This government is deep in crisis. Not only have they fallen into deep popularity within just a year of winning the general election.
Nigel Farage 2027 সালে আগাম নির্বাচনের একটি মতামত দিয়েছেন এবং তিনি মনে করছেন যে তারা যদি সরকার গঠন করেন, তাহলে 2 সপ্তাহের মধ্যেই ব্রিটেনের নৌকা ঢুকানো বা নৌকা আসা বন্ধ করে দিবেন। বার্মিংহামে অনুষ্ঠিত রিফর্ম ইউকের সম্মেলনে দলীয় নেতা নাইজেল ফারাজ ঘোষণা দিয়েছেন, যুক্তরাজ্যে 2027 সালে আগাম সাধারণ নির্বাচন হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং তিনি প্রধানমন্ত্রী হলে 2 সপ্তাহের মধ্যেই অবৈধভাবে আসা নৌকাগুলোকে থামাবেন। তিনি বলেন, সরকারের বিশৃঙ্খলা আর ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনারের পদত্যাগের কারণে এখন থেকে দলকে আগাম নির্বাচনের জন্য প্রস্তুত থাকতে হবে। ফারাজ অভিযোগ করেন, লেবার সরকার আগের কনজারভেটিভ সরকারের চেয়েও খারাপ এবং রেইনারের পদত্যাগ অধিকারবোধের বহিঃপ্রকাশ। তিনি দাবি করেন, রেইনার শুধু হাউজিং সেক্রেটারি নন, নির্বাচিত ডেপুটি লিডারের পদ থেকেও সরে দাঁড়ানোয় লেবারের ভিতরে বড় ধরনের বিভাজন শুরু হবে। তিনি বলেন, ইতিমধ্যেই জেরেমি করবিন এবং জারা সুলতানার মতো বামপন্থীরা আওয়াজ তুলছে লেবার পার্টি ভাঙনের পথে। তিনি মনে করেন, 2027 সালে আগাম নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মেলনে ফারাজ ঘোষণা দেন, দলের নতুন নীতি নির্ধারণ প্রধান হিসেবে দায়িত্ব নেবেন জিয়া ইউসুফ। মূল প্রতিশ্রুতি হবে চ্যানেল পাড়ি দিয়ে নৌকায় করে আসা আশ্রয়প্রার্থীদের 2 সপ্তাহের মধ্যে থামানো। তিনি বলেন, এটি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, তাদের রাস্তা মেয়েদের জন্য বিপদ। যারা অবৈধভাবে প্রবেশ করবে তাদের আটক এবং বহিষ্কার করা হবে। অন্য স্বাভাবিক দেশগুলো যেমন করে, সেটা ব্রিটেনও করবে। এর আগে ঋষি সুনাক এবং কেয়ার স্টারমার দুজনেই অবৈধভাবে নৌকা থামাতে ব্যর্থ হয়েছেন। ডানপন্থীদের উপরে চাপ বাড়ছে, ডানপন্থীদের চাপ বাড়ছে, আর শরণার্থী সংস্থাগুলো নিরাপদ এবং বৈধ পথের দাবি জানাচ্ছে। সম্মেলনের নাটকীয় পরিবেশে ফারাজ মঞ্চে আসেন সঙ্গীত এবং আতশবাজির সঙ্গে। বক্তৃতার ফাঁকে দলভুক্ত হন যা সাবেক কনজারভেটিভ মন্ত্রী নাদিন ডরিস, যিনি লেবারকে দুই ভাগে ভাঙছে বলে মন্তব্য করেন। এর আগে নীল ঝলমলে পোশাকে মঞ্চ মাতান নতুন গ্রেটার লিঙ্কনশায়ারের মেয়র অ্যান্ড্রিয়া জেনকিন্স নিজের লেখা গান পরিবেশন করে। সমাপনী বক্তব্যে ফারাজ সংস্কৃতি যুদ্ধ ঘিরে নানা ইস্যুতে অবস্থান তুলে ধরলেও এনএইচএস, হাউজিং বা পরিবহন নিয়ে কিছু বলেননি। তিনি জাতীয় পতাকা উত্তোলনকে প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হিসাবে উল্লেখ করেন। স্কুলে শিশুদের ট্রেড এবং সার্ভিস শেখানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা বিকৃত ইতিহাস পড়াতে দিব না। পাশাপাশি তিনি নেট জিরো নীতি বাতিলের প্রতিশ্রুতি দেন। শেষ মুহূর্তে তিন বিক্ষোভকারীকে জোরপূর্বক সম্মেলন থেকে বের করে দেওয়া হয়। এর মধ্যে একজন নারীকে টেনে হিঁচড়ে বাইরে ফেলে রাখা হলে সাংবাদিকদের ছবি তুলতেও বাধা দেওয়া হয়। ফারাজ মন্তব্য করেন, উনার স্পষ্টতই রাগ নিয়ন্ত্রণের সমস্যা রয়েছে, মানে অ্যাঙ্গার ম্যানেজমেন্টে উনি ভালো নয়। এদিকে নতুন নীতি প্রধান জিয়া ইউসুফ বলেন, লেবার এখন ফারাজকে দেশ বিরোধী আখ্যা দিয়ে আক্রমণ করছে, যা যুক্তরাষ্ট্রে ট্রাম্পকে ঘিরে রাশিয়া গেট বিতর্কের মতো। তিনি আরও দাবি করেন, টমি রবিনসন শিশু নির্যাতন চক্রের বিষয়টি সামনে আনার জন্য কিছুটা কৃতিত্বের দাবিদার হলেও তাকে রিফর্ম দলে জায়গা দেওয়া হবে না। আসম আসম, Runner TV, London.